নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের একুশে এপ্রিল বাজারে আবার আরেকটি দুর্দান্ত প্রত্যাবর্তন, মানে প্রায় অবিশ্বাস্য বলা চলে। ট্রাম্প ট্যারিফ ঘোষণার পর সাতই এপ্রিল মার্কেটে যে প্যানিক সেলিং চলছিল সেটা অ্যাগ্রাভেটেড হয় এবং নিফটি নেমে গিয়েছিল একুশ হাজার সাতশো তেতাল্লিশে। সেখান থেকে খেয়াল করে দেখুন আজকে একুশে এপ্রিল মার্কেট কি র্যালিটাই না করেছে, অর্থাৎ প্রায় দু হাজার তিনশো পয়েন্ট ফিরিয়ে এনেছে নিফটি। এবং অবশ্যই বেশ কিছু সেক্টর তো লিড করছে এই মার্কেট র্যালিকে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার মধ্যে অন্যতম হচ্ছে ব্যাংকিং। ব্যাংকিং লিটারালি খাদ থেকে টেনে বের করে এনেছে ভারতীয় শেয়ার বাজারকে, এটা বলা চলে। যদি বিগত কয়েকদিনের অর্থাৎ এপ্রিল মাসে যে কোয়ার্টার ফোরের ত্রৈমাসিক রেজাল্টসগুলো পাবলিশড হয়েছে, তার মধ্যে এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট দেখুন, আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট দেখুন, এমনকি একটি মিড ক্যাপ ব্যাংক যেটা লিটারালি ওয়েলথ ডিস্ট্রাকশন করে ছেড়ে দিয়েছিল বিনিয়োগকারীদের, সেটাও আবার প্রফিট তাদের ক্রমাগত ইনক্রিজ করে চলেছে, তাদের নেট নন পারফর্মিং অ্যাসেট কমিয়ে এনেছে। আমরা যদি ফোকাস করি কেবলমাত্র এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক, এক এক কথায় যেটাকে বলা যাবে অবিশ্বাস্য এই মুহূর্তে মনে হচ্ছে। কখনো মনে হয়নি যে মাত্র দু সপ্তাহের মধ্যে ট্রাম্প তার যে ট্যারিফ ঘোষণা করেছিলেন তারপর ভারতীয় শেয়ার বাজার এইভাবে রেজিলিয়েন্স দেখাতে পারে। হ্যাঁ, আমরা বারবার আলোচনা করেছি, বহু ভালো ফ্যাক্টর ভারতীয় শেয়ার বাজারের ক্ষেত্রে টেলউইন্ড হয়ে দাঁড়িয়েছে। বেশ কিছু ফ্যাক্টর যেটা ভারতীয় অর্থনীতির জন্য অত্যন্ত শুভ কিছু ইঙ্গিত করছে। এবং আজকের যদি দেখেন যে মার্কেটে ফুল কনফিডেন্স নিয়ে একটা র্যালি এসেছে, কখনো একবারের জন্য মনে হয়নি মার্কেটে কোনো ধরনের কারেকশন আসতে পারে। সাময়িকভাবে হয়তো সাময়িক কিছুটা পতন এদিক ওদিক ইন্ট্রাডের মধ্যে হলে হলেও হয়ে থাকতে পারে, কিন্তু ওভারঅল বায়াস ছিল পজিটিভ। যদি আজকে নিফটির ক্ষেত্রে দেখেন, নিফটি পঁচিশ হাজার একশো পঁচিশ দশমিক পাঁচ পাঁচ পয়েন্টে বন্ধ হয়েছিল। একসময় মাফ করবেন, চব্বিশ হাজার একশো পঁচিশ দশমিক পাঁচ পাঁচ পয়েন্টে বন্ধ হয়েছিল, বন্ধ হয়েছে। সেটা এক সময় ডেজ হাই গিয়েছিল চব্বিশ হাজার একশো উননব্বই দশমিক পাঁচ পাঁচ পয়েন্টে। আজকের দিনের লো ছিল তেইশ হাজার নশো তিন দশমিক ছয় পাঁচ। অনেকেই আশঙ্কা প্রকাশ করছিলেন যে হয়তো চব্বিশ হাজার একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে বা তেইশ হাজার আটশো একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। প্রকৃত অর্থে কোনো কিছুই মানেনি নিফটি, সোজা চব্বিশ হাজার খুব স্বচ্ছন্দে ক্রস করে গেছে। সেন্সেক্সের কথা বলি, সেন্সেক্স উনআশি হাজার চারশো আট দশমিক পাঁচ পয়েন্টে বন্ধ হয়েছে। আজকের ডেজ হাই ছিল উনআশি হাজার ছশো পঁয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ পয়েন্ট, ডেজ লো আটাত্তর হাজার সাতশো ছিয়াত্তর দশমিক শূন্য ছয়। আজকের এক দশমিক শূন্য নয় শতাংশ সেন্সেক্স উত্থান দেখিয়েছে। সার্বিকভাবে আজকে যদি IT কোম্পানিজগুলো খেয়াল করে দেখেন, যে IT কোম্পানিজগুলোর রেজাল্ট, তার মধ্যে টাটা এলেক্সাই রয়েছে, ইনফোসিস রয়েছে, তার মধ্যে টিসিএস রয়েছে, ম্যাসটেক রয়েছে, এরা না রেজাল্টস খুব একটা ভালো করেনি এবং সেটা সম্ভবত এক্সপেক্টেড ছিল, প্রত্যাশিত ছিল যে এই IT কোম্পানিজগুলো ভালো করতে পারবে না। যথেষ্ট হেডউইন্ডস ছিল। আমেরিকা যেটা এই IT কোম্পানিগুলোর মেন হাব বা মেন রেভিনিউ জেনারেটিং সোর্স, সেইটা এমন ইঙ্গিত দিচ্ছিল যার ফলে IT সেক্টরে আগের দিন অবধি, লাস্ট ট্রেডিং ডে অবধি প্রায় তেইশ শতাংশের কাছাকাছি পতন দেখেছিল। সেখান থেকে আজকে দু শতাংশের কাছাকাছি র্যালি এসেছে নিফটি আইটিতে, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি ফিরে এসেছে। জেপি মর্গান টাটা এলেক্সাই কে ডাউনগ্রেড করেন, অর্থাৎ তার টার্গেট কমিয়ে আনেন এবং তারপর টাটা এলেক্সাইয়ের ন শতাংশের কাছাকাছি উত্থান। একইভাবে আইসিআইসিআই ব্যাংক দুর্দান্ত রেজাল্ট করার পর সমস্ত ব্রোকারেজ কোম্পানি, তার মধ্যে মতিলাল অসওয়ালও ছিল, তারা এই কোম্পানিটা সম্বন্ধে তারা একটা এলিভেটেড টার্গেট দিয়েছেন এবং তারপর আইসিআইসিআই ব্যাংক দারুণ র্যালি করার পর সেই র্যালি ফিজল আউট করে যায়। টাটা এলেক্সাইয়ের ক্ষেত্রে প্রবলেম কি বা আসার কথা কি, এর আগে বারবার আলোচনা করেছি। দেখবেন যে রেজাল্ট একটি কোম্পানি কোয়ার্টার আফটার কোয়ার্টার বছরের পর বছর খারাপ করে চলেছে এবং প্রত্যেকবার তার যে শেয়ারের দাম পতন ক্রমাগত দেখে চলেছে। গত বহু কোয়ার্টার মধ্যে টাটা এলেক্সাই খুব খারাপ রেজাল্ট করেছিল করেছে এবং তার সত্ত্বেও আজকে ন শতাংশ উত্থান। আইসিআইসিআই ব্যাংক দুর্দান্ত রেজাল্ট করেছে, এমন কথা যে বিশেষজ্ঞরা মনে করছেন যে এরকম ব্যাংকের ক্ষেত্রে এত ভালো রেজাল্ট করাটা, এই লেভেলে গ্রোথ দেখানো, এই লেভেলের নন পারফর্মিং অ্যাসেট কমিয়ে আনাটা ভীষণ ভীষণ ডিফিকাল্ট। তার মানে এটা দাঁড়াচ্ছে যে একটা কোম্পানি দারুণ রেজাল্ট করলেই সেই কোম্পানিতে দুর্দান্ত র্যালি হবে সেটা নাও হতে পারে, যদি না বিনিয়োগকারীরা মনে করেন যে সামনের কয়েকটা কোয়ার্টারেও এই র্যালি সেটা সাস্টেন করতে পারে।
টাটা এলেক্সাইয়ের ক্ষেত্রে খেয়াল করে দেখুন যে এতটাই খারাপ রেজাল্ট কোয়ার্টার আফটার কোয়ার্টার বছর পর বছর করে চলেছে, হঠাৎ করে বিনিয়োগকারীদের মনে হয়েছে হদে হয়তো বা এর থেকে খারাপ রেজাল্ট টাটা এলেক্সি আর করবে না। কেবল উদাহরণ হিসাবে দিচ্ছি, কোনো রিকমেন্ডেশন নয়। হতে পারে আমার বা আমার পরিবারের এই স্টকগুলোর ক্ষেত্রে ভেস্টেড ইন্টারেস্ট থাকতে পারে, কোনো বাইসেল রিকমেন্ডেশন নয়। এইবার মজার জিনিস যেটা আমাদের খেয়াল করে দেখতে হবে যে বিভিন্ন আইসিআইসিআই ব্রোকারেজ রিপোর্টের রিপোর্ট যদি দেখি, যেটা আমি সংগ্রহ করেছি মানি কন্ট্রোল থেকে, জেফারিজ বাইশ শতাংশ আপসাইড, সিএলএসএ একুশ শতাংশ আপসাইড, নোমুরা কুড়ি শতাংশ আপসাইড, এছাড়া মতিলাল অসওয়াল সতেরো শতাংশ, নুভামা ষোলো শতাংশ। প্রত্যেকটা যেগুলো ব্রোকারেজ হাউসেস তারা এর যেটা টার্গেট প্রাইস সেটাকে বৃদ্ধি করেছে, অর্থাৎ এই কোম্পানিটা সম্বন্ধে এরা দারুণ আশাবাদী। এইবার চলে আসে কেন আইসিআইসিআই ব্যাংক এত সম্বন্ধে এত উচ্ছ্বাসিত, তার কারণ আঠারো শতাংশ তারা প্রফিট বৃদ্ধি করেছে ইয়ার অন ইয়ার এই বছর, মানে এই কোয়ার্টার কোয়ার্টার ফোর মার্চ দু হাজার পঁচিশ তারা তাদের প্রফিট দাঁড়িয়েছে বারো হাজার ছশো উনত্রিশ দশমিক পাঁচ আট কোটি টাকা এবং মান্থ অন মান্থ তাদের প্রফিট বৃদ্ধি, সরি কোয়ার্টার অন কোয়ার্টার তাদের প্রফিট বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে সাত দশমিক এক শতাংশ। তাদের gross non performing asset I C I C I ব্যাংকের কমে এসেছে এক দশমিক ছয় সাত শতাংশ মার্চ দু হাজার পঁচিশের জন্য, যেটা ঠিক এক কোয়ার্টার আগে অনেকটাই বেশি ছিল, সেটা দাঁড়িয়েছিল হচ্ছে এক দশমিক নয় ছয় শতাংশ। অর্থাৎ নেট ইন্টারেস্ট ইনকাম সেটাও বৃদ্ধি পেয়েছে আইসিআইসিআই ব্যাংকের এবং এগারো শতাংশ বৃদ্ধি net interest income year on year. সব দিক থেকে on all parameters I C I C I bank কিন্তু খুব ভালো করেছে। চলে আসি আজকে সেই সমস্ত কোম্পানি যারা বাহান্ন সপ্তাহের উচ্চতম স্তর দেখেছে। Bajaj Finance, Bajaj Finserv, Bharti Airtel, B S E Limited, Chambal Fertilizers, Chola Investments, Eicher Motors, H D F C Bank, I C I C I Bank, InterGlobe Aviation, Kotak Mahindra Bank, S B I Cards, প্রত্যেকে বাহান্ন সপ্তাহের উচ্চতা আজকে দেখেছে। চলে আসি অন্যান্য সেক্টরাল ইন্ডাইসেসের ক্ষেত্রে। নিফটি ব্যাংক এক দশমিক আট সাত শতাংশ র্যালি করেছে, নিফটি IT দু দশমিক দুই নয় শতাংশ উত্থান, বিএসসি স্মল ক্যাপ এক দশমিক ছয় সাত শতাংশ উত্থান, বিএসসি মিড ক্যাপ দুই দশমিক দুই শতাংশ উত্থান, নিফটি অটো দু দশমিক এক দুই শতাংশ উত্থান, ক্যাপিটাল গুডস বিএসসি এক দশমিক নয় শতাংশ উত্থান। এফএমসিজি আজকের মার খেয়েছে, প্রায় সমস্ত এফএমসিজি কোম্পানিগুলোর আজকের শেয়ারে কিছুটা কারেকশন এসেছে, শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ পতন। এছাড়া বিএসসি মেটালস দু শতাংশের ওপর আজকের আমরা উত্থান দেখেছি। মার্কেটে কেন এই ধরনের র্যালি হচ্ছে, কি মনে হয় আপনাদের? হতে পারে ব্যাংকিং, এবং ব্যাংকিং তো ডেফিনেটলি গত কয়েকদিন ধরে বাজারকে টেনে চলেছে। আজকে তার সঙ্গে যোগ্য দোসর হয়েছে আইটি কোম্পানিগুলো। এই হেন পতনের পর মোট মার্কেট ক্যাপিটাল প্রায় এক চতুর্থ শতাংশ উড়ে যাবার পর বা এক চতুর্থ ভাগ উড়ে যাবার পর সেখান থেকে যদি আইটিতে একটা র্যালি আসে সেটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আপনারা খেয়াল করে দেখেছেন গত তিন দিন কন্টিনিউয়াস এফআইআই বাইং চলেছে। আজকে যেভাবে মার্কেট মুভ করলো এটা অস্বাভাবিক নয় যে হয়তো বা এফআইআইরাও আজকে সমানভাবে চতুর্থ দিনের জন্যও কিনলেও কিনতে পারে। ডেটা হাতে পেলে আমরা বুঝতে পারবো। গ্লোবাল ইকোনমিক যে একটা আনসার্টেনিটি রয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। মার্কেটগুলো যে completely out of the woods এমন কোনো ঘটনা নয়। চায়নার সঙ্গে আমেরিকার কথোপকথন হতে পারে, এটা স্বয়ং তাদের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। আমেরিকা চীনের সঙ্গে সত্যি সত্যি সমঝোতা করতে রাজি আছে নাকি, নাকি চীন এ ব্যাপারে কোনো সদর্থক পদক্ষেপ নেবে আমরা কেউ জানি না, সেইটা একটা কনসার্ন হয়ে রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন কি করতে চলেছে আমেরিকার এগেনস্টে বা আমেরিকার সঙ্গে তারা আলোচনা ডেফিনেটলি তারা করা শুরু করেছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কোথায় গিয়ে দাঁড়াবে সেটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। এছাড়া আর কয়েকটা পজিটিভ ফ্যাক্টর আমাদের ক্ষেত্রে কাজ করতে পারে। এক, টাকা আবার আজকে শক্তিশালী হয়েছে। আমরা লাস্ট যে যেটা আমরা দেখেছিলাম লাস্ট যে ডেটা, সেখানে পঁচাশি টাকা চার পয়সায় নেমে গিয়েছিল ডলারের ভ্যালু টাকার সাপেক্ষে, অর্থাৎ টাকা শক্তিশালী হয়েছে, ডলার দুর্বল হয়েছে। যদি আপনারা ডলার ইন্ডেক্স দেখেন, সেই ডলার ইন্ডেক্স মারাত্মকভাবে কমে গেছে, অর্থাৎ একশোর আগে মানে একশোর নিচে ট্রেড করছিল গত কয়েকদিন ধরে, এক সময় আজ মানে লাস্ট ডেটা পাওয়া অবধি আটানব্বই দশমিক এক পাঁচে ট্রেড করছে ডলার ইন্ডেক্স। ডলার যে অন্যান্য কারেন্সির তুলনায় ক্রমাগত দুর্বল হয়ে চলেছে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। U S ten year treasury yield, সেটা ইল্ড বৃদ্ধি পাওয়া তার মানেটা এটাই যে কেউ না কেউ তো ডেফিনেটলি বন্ড বিক্রি করছে। ইউএস বন্ড বিক্রি করা মানে খুব একটা যে ইউএস অর্থনীতির প্রতি ভরসা দেখানো তেমনটি কিছু নয়। ইউএস অর্থনীতির প্রতি মোহভঙ্গ তো কিছু কিছু দেশের ডেফিনেটলি হয়েছে, তারাই বিক্রি করছেন কিনা এখনো আমরা জানি না, কিন্তু four point three five percent একটা এলিভেটেড লেভেল তো ডেফিনেটলি একটা বড় বৃদ্ধি তো বটেই। সুতরাং সেইটা দেখতে হবে যে ইউএস ট্রেজারি ইল্ড সেইটা কমছে না বাড়ছে, তার উপর ডিপেন্ড করবে যে আমেরিকার প্রতি বিভিন্ন দেশের ভরসা কেমন, সেটা বুঝতে হবে। বন্ড মার্কেট কিন্তু ভীষণ একটা ম্যাচিওর্ড মার্কেট, সুতরাং সেখানে যদি কোনো উথাল পাথাল হয়ে থাকে, ডোনাল্ড ট্রাম্প যে খুব ধৈর্য ধরে খুব সাহস করে বসে থাকতে পারবেন এমনটি নাও হতে পারে। জেডি ভান্স আমেরিকার ভাইস প্রেসিডেন্ট সপরিবারে ভারতবর্ষে এসেছেন, তার মানে কি এটা ইঙ্গিত করছেন যে জেডি ভান্স ভীষণ কাছের মানুষ আমেরিকার প্রেসিডেন্টের কাছে, তার স্ত্রী ভারতীয়, সুতরাং সেখানে ট্রাম্প কি চেষ্টা করছেন বা কোনো ধরনের ইঙ্গিত দিচ্ছেন যে ভারতের সঙ্গে তিনি সম্পর্কটা ভালো রাখতে চান বা ভারতকে একটি ক্লোজ অ্যালাই হিসাবে দেখতে চান? হতে পারে, পসিবল, আমরা কেউ জানি না। কিন্তু ভাইস প্রেসিডেন্ট ভান্সের এই সময় ভারতে আসা অবশ্যই নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ সংবাদ বটে, সেটাও একটা পজিটিভ ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে ভারতীয় শেয়ার বাজারে উত্থানের ক্ষেত্রে। আরেকটি ফ্যাক্টর যেটা দাঁড়াতে পারে, সম্ভাব্য কারণ হিসেবে দাঁড়াতে পারে, যে ভারতবর্ষের সঙ্গে চায়নার বাণিজ্যিক চুক্তি বা কথোপকথন, সেক্ষেত্রে চীন তাদের সপক্ষে যে ব্যালেন্স অফ ট্রেড রেখেছে, যে বিপুল পরিমাণ পণ্য তারা রপ্তানি করে থাকে ভারতবর্ষে, ভারতবর্ষ খুব কম পণ্য রপ্তানি করে ভারত এতে চীনে, সেক্ষেত্রে ভারতবর্ষকে কে বেশি অ্যালাউ, মানে বেশি পণ্য রপ্তানি করতে অ্যালাউ করবে চীন, যদি না করে চীনের অর্থনীতি একটু হলেও বিপাকে পড়তে পারে। যদিও চীনের জিডিপি, লাস্ট জিডিপি যেটা বেরিয়েছে সেটা পাঁচ শতাংশের উপর। আমরা সবকিছুই এখন ইফস অ্যান্ড বাটসের উপর দাঁড়িয়ে আছে। ওভারঅল আমাদের আমেরিকার সঙ্গে বাণিজ্যিক চুক্তির আমরা কাছাকাছি চলে আসতে পারি এমন একটি সম্ভাবনার কথা বলছেন অর্থনীতিবিদরা, বিভিন্ন বিশেষজ্ঞরা। সুতরাং সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং খুব সম্ভব ভারতবর্ষ ডেফিনেটলি আমেরিকার বিরুদ্ধে যে যাবে না সেটা তো তারা আগেই ইঙ্গিত দিয়ে রেখেছিলেন। সুতরাং আমাদের এখন অপেক্ষা করতে হবে এইটা দেখার জন্য যে ভারতবর্ষ আমেরিকাকে টারিফের দিক থেকে কতটা ছাড় দিচ্ছে, আমেরিকার কাছ থেকে কতটা পণ্য কিনতে আগ্রহী হচ্ছে, তার মধ্যে নিঃসন্দেহে জ্বালানি তেল একটা বড় অংশ জুড়ে যে থাকবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমেরিকার কাছ থেকে কোনো ডিফেন্স ইকুইপমেন্টস কিনবে কিনা সামনের কয়েক বছর ধরে সেটা আমরা দেখার অপেক্ষায় বসে থাকবো। এবার চলে আসি আজকের যে স্টকসগুলোতে সর্বাধিক উত্থান এসেছে এবং এটা নিফটি ফাইভ হান্ড্রেডের অন্তর্গত স্টকসগুলো। ভোডাফোন আইডিয়া আজকে দশ শতাংশের উপর উত্থান, টাটা এলেক্সাই ন শতাংশের উপর উত্থান, এছাড়া এইউ স্মল ফিনান্স ব্যাংক ছ শতাংশের উপর উত্থান, বিএসসি লিমিটেড প্রায় ছ শতাংশ, আইডি এছাড়া I D F C bank, Bandhan bank, H D F C asset management company, Nalco, Aarti industry, C D S L, Coforge limited, Tech Mahindra এরা সমস্ত পাঁচ শতাংশের উপর উত্থান দেখিয়েছে। M C X India, Crompton Greaves Power, Tata Technologies এরা চার থেকে পাঁচ শতাংশ, সাড়ে চার থেকে পাঁচ শতাংশের উপর উত্থান দেখিয়েছে। এবার দেখুন আমরা চলে আসি সেই স্টকগুলোতে আজকে যেগুলো পতন দেখেছে, অবশ্যই নিফটি ফাইভ হান্ড্রেডের অন্তর্গত। খেয়াল করলে বুঝতে পারবেন যে অধিকাংশ স্টকই কিন্তু ফাস্ট মুভিং কনজিউমার গুডস বা কনজাম্পশন থিম বেস করে যে কোম্পানিজগুলো ট্রেড করে। Marico, Godrej Consumer, Varun Beverages, Adani Ports, Britannia, H D F C Life, Max Health Care, Colgate, I T C, Hindustan Unilever, Asian Paints, Dabur India, Nestle India, Indian Hotels, Pidilite Industry, সমস্ত কনজাম্পশন ফেসিং স্টকস। হ্যাঁ, একটা দুটো বাদ দিয়ে অবশ্যই। এবার চলে আসি আজকে সর্বাধিক উত্থান, মানে সমস্ত মানে বাজার জুড়ে যত স্টকস তারা ট্রেড করে তার মধ্যে উল্লেখযোগ্য স্টকসগুলো স্পন্দনা স্ফূর্তি কুড়ি শতাংশ উত্থান, যদিও গত কয়েক বছরে তেরোশো টাকার লেভেল থেকে সেটা নেমে গিয়েছিল তিনশো টাকার কাছাকাছি।
জেলমক ডিজাইন কুড়ি শতাংশ উত্থান, লিবার্টি শুজ প্রায় কুড়ি শতাংশ, টেক্সমো পাইপস কুড়ি শতাংশের কাছে, ইন্ডিয়া পেস্টিসাইডস দশ শতাংশের উপর উত্থান। এছাড়া সুজলন এনার্জি প্রায় সাড়ে নয় শতাংশ, জ্যাস ইঞ্জিনিয়ারিং অনেকদিন পর আমরা এই স্টকটাকে র্যালি করতে দেখলাম ন শতাংশের ওপর, কেফিন টেকনোলজিস সাড়ে আট শতাংশের উপর উত্থান। এছাড়া A U small finance bank, MosChip technologies, Suryoday Suryoday small finance bank ছ শতাংশের উপর উত্থান। তারপর Zensar technologies, Nalco, Ola electric, C D S L, bank of Maharashtra, Anup engineering, Cigniti technologies, Astra microwave, Senco gold, এরা প্রত্যেকেই পাঁচ শতাংশের উপর উত্থান দেখেছে মোটামুটি। আর যেগুলো স্টকসগুলো প্রায় পাঁচ শতাংশের কাছাকাছি উত্থান দেখেছে তার মধ্যে Ujjivan small finance bank, Tata technology, C G power, Motilal Oswal প্রভৃতি। ওভারঅল যেটা বোঝা যাচ্ছে যে মার্কেট আপাতত একটা দারুণ মানসিক বল পেয়েছে। বলতে বাধা নেই যে এই মুহূর্তে ভারতীয় মার্কেট বেস্ট পারফর্মিং মার্কেট বিশ্বের মধ্যে। দারুণ রেজিলিয়েন্স শুধু যে দেখিয়েছে তা নয়, একই সঙ্গে দারুণ উত্থান দেখাচ্ছে। যে যেখানে এফআইআইসদের মূল নজর রয়েছে সেগুলো অবশ্যই আমাদের কনজিউম মানে কনজিউমার ফেসিং স্টকসগুলো, এর মধ্যে হোটেলস রয়েছে, ফাস্ট মুভিং কনজিউমার গুডস রয়েছে, রিয়েল এস্টেট, সিমেন্ট রয়েছে, কিছুটা অটো রয়েছে, ব্যাংকিং রয়েছে। এই সমস্ত সেক্টরগুলোর প্রতি এফআইআইসদের আকর্ষণ রয়েছে। তার কারণ বলে দিতে হবে না, কারণ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যেখানে fifty basis points repo rate cut করেছেন, তারপর যেগুলো রেট সেন্সিটিভ সেক্টর, সেই রেট সেন্সিটিভ সেক্টরসগুলোতে কিন্তু একটা দারুণ সুন্দর র্যালি স্টার্ট হয়েছে। সবকিছুই ভারতীয় শেয়ার বাজারের পক্ষে রয়েছে, ভারতীয় অর্থনীতির পক্ষে রয়েছে। এই মুহূর্তে কোনো কিছু খারাপ চোখে পড়ছে না। আর যা খারাপ নিউজগুলো ছিল ফ্যাক্টরড ইন হয়ে গেছে বলেন বিশেষজ্ঞরা মনে করছেন। তার মানে কি কোনো হঠাৎ করে কোনো অস্বাভাবিক কোনো ঘটনা ঘটতে পারে না? পারে। মার্কেটকে কখনো প্রেডিক্ট করতে নেই। মার্কেট এই মুহূর্তে র্যালি করছে, আমাদের ভালো লাগছে। যখন মার্কেটে পতন চলছিল তখন আমাদের খারাপ লাগছিল, কিন্তু এটা মাথায় রাখতে হবে মার্কেট যখন পতন দেখে তখন মারাত্মক ভয় হয় বটে, কিন্তু সেইটা সেরা সুযোগ খুব ভালো মানের কোম্পানির ন্যায্য মূল্যে পিক আপ করার জন্যে। এটা এর মানে এরকম নয় যে এরপরে মার্কেট পড়বে না, কালকে পড়তে পারে, মাসের মাঝখানে পড়তে পারে, শেষে পড়তে পারে, সামনের মাসগুলোতে পড়তে পারে, একই সঙ্গে উত্থানও হতে পারে, অনেক বেশি উত্থান হতে পারে, আমরা কেউ জানি না। সুতরাং মার্কেট প্রেডিক্ট করাটা এক ধরনের যেটাকে বলে ফোরকাস্ট করা, যেটা করা কোনো মানে দাঁড়ায় না। তার কারণ মার্কেট কারো কথা মতন কার বা কারো বিশ্বাস মতন চলে না। তবে মার্কেট আমাদের মাল্টিপল এন্ট্রি পয়েন্ট সবসময় দেবে এবং সবচেয়ে ভালো এন্ট্রি পয়েন্ট আমরা তখনই পাবো যখন মার্কেটে একটা সাস্টেন্ড কারেকশন চলবে। এরকম সেক্টরস পাবেন যে সেক্টরসগুলো দেখবেন যে সেটা বিনিয়োগকারীদের হয়তো বা তাতে মোহভঙ্গ হয়েছে। এমন সেখানে কারেকশন এসছে যে যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, এছাড়া তারা ইন্ট্রিনসিক ভ্যালু আশেপাশে বা তার তলায় ট্রেড করছে। সেই কোম্পানিজগুলোর প্রতি তো আমাদের আকর্ষিত হওয়া উচিত। এখানেই শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস জন্য এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবল ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসেবে। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় এই ধরনের এপিসোডস বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে প্লিজ নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।